আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করব বাংলাদেশ থেকে আসা দেশি মুরগ, মুরগের মাংস দিয়ে আলু তরকারিটা। আমি বেশি ঝোল করব না, আঠা আঠা একটা তরকারি রান্না করব। আর এখানে এটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হচ্ছে মিষ্টি লাউ। মিষ্টি লাউয়ের জালি এখনও মানে লাউটা লাল হয়নি। এটা আমি খোসা সহ কেটে নিয়েছি এভাবে। এটা আমি ভাজি করব এই যে শুটকি দিয়ে। এটা কি শুটকি বলে আসলে আমার জানা নাই, এখানে বাঁশপাতা বলে, বাংলাদেশে কি বলে এটা আমি জানি না। এই শুটকিটা নিয়েছি, এটা আমি রান্না করার সময় দেখিয়ে দিব। আর মুরগির মাংসটা রান্না করার জন্য যে মশলাগুলো সাধারণত আমরা নেই সেগুলোই নিয়েছি। এখানে এই যে আস্ত মশলা নিয়েছি আমি, তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, এটা হচ্ছে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা হচ্ছে মরিচ গুঁড়ো, লবণ, আর এটা হচ্ছে আদা রসুন পেস্ট এবং জিরা বাটা। তো চলেন রান্নাটা স্টার্ট করি। বিসমিল্লাহ বলে চুলা জ্বালিয়ে দিলাম, কড়াইও বসিয়ে দিলাম। এখন কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিব। তো প্রথমেই আমি আগে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে নিলাম। এই তেলের ভিতরে যে আমি আস্ত মশলাগুলো নিয়েছি এগুলো আমি দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো, মরিচ দিয়ে দিলাম আর একটু। এখন এটাকে আমি ভেজে ব্রাউন কালার করে নিব। এই যে আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এই যে আদা রসুনের পেস্ট এবং জিরা বাটা দিয়ে দিলাম আমি। আদা রসুন জিরা বাটা থেকে খুব সুন্দর একটা সেন্ট চলে এসেছে। এখন আমি এখানে সামান্য পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। এখন আমি এই যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম এগুলো দিয়ে দিলাম। তো এই মশলাটা হতে হতে আমি শুটকিটা একটু ভেজে নেব। যে শুটকিটা আমি দিয়ে দিলাম। তো এই যে আমার পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে, এদিকে আমার শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। শুটকিটার জালটা আমি অফ করে দিয়েছি, আগে মুরগির মাংসটা আমি দিয়ে নিই। তো এখন আমি মুরগির মাংস এবং আলু একসাথেই দিয়ে নিব, কারণ মুরগিটা অনেক কচি ছিল। এখন ভালো করে কষিয়ে কষিয়ে আমি এটাকে রান্না করব প্রায় বিশ মিনিটের মতো।
তো এখন আমি মুরগির মাংসটা অপর সাইডের চুলায় দিয়ে দিব, আর এই সাইডে আমি এখন ওই যে লাউয়ের তরকারিটা রান্না করব, মিষ্টি লাউ। তো মিষ্টি লাউয়ের জালিটা ভাজি করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, ফোড়নে দিয়ে দিচ্ছি কিছু জিরে আর একটা শুকনো মরিচ। জিরাটা একটু ভাজা ভাজা করে নিয়েই আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ আর কাঁচামরিচ। সরি, আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিল। এখানে আমি সামান্য লবণ, সামান্য হলুদ আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো মতো কষিয়ে দেন আমি এই যে শুটকিগুলো অ্যাড করে দিব। এদিকে মাংসটাও আমি দুই মিনিট পর পর নেড়ে দিচ্ছি ঢাকনা খুলে, কারণ যদি না নেড়ে দিই তাহলে মাংসটা নিচে লেগে যাবে। তো এই যে দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে শুটকিটা দিয়ে দিব। এই যে শুটকিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। শুটকিটাকে আমি এভাবে দুই মিনিট কষিয়ে নিব। এই যে দেখেন শুটকিটা আমার কষানো হয়ে গিয়েছে, শুটকির উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে মিষ্টি লাউ মিষ্টি লাউয়ের জালিটা অ্যাড করে দিব। এই ভাজিটা এখন আমি লো হিটে করে নেব। তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই যে দেখেন মিষ্টি লাউ থেকে পানি বের হয়ে গেছে। এখন এটা আমি অপর চুলায় দিয়ে দিব আর মাংসটা এই চুলায় নিয়ে আসবো, একটু ঢেকে দিব। এখন মাংসটা দেখি কি অবস্থা। এই যে মাংসটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে গাইস দেখেন মাংসটা বিশ মিনিট কষানোর পরে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি দিয়ে নিলাম। আর এদিকে দেখেন আমার জালিটা, এটাও আর পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। তো পাঁচ মিনিট জাল দেওয়ার পরে এই যে আমার মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে দিব। তো মুরগির মাংস রান্না কমপ্লিট। তো এই যে আমার ভাজিটার কাছে আবার চলে আসলাম। তো এই যে গাইস দেখেন আমার ভাজিটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো দুইটা রান্নাই আমার কমপ্লিট।